মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু আমরা নির্যাতনের শিকার মহিলারা। দেখো, আজকে নিজবর্ণপুর গ্রাম থেকে বিগত পাঁচ বছর পূর্বে দিনাজপুর প্রথম খণ্ড হাড়গিলা নিবাসী বুরহানুদ্দিন, তার বাবার নাম আব্দুল সত্তার আব্দুল সত্তার তালুকদার এর প্রথম পুত্র বুরহান বুরহানুদ্দিন তালুকদারের সঙ্গে বিবাহ হয়, কিন্তু বিবাহের এক বছর পরে থেকে নির্যাতন আর যৌতুক দাবি যৌতুক দাবি এবং নির্যাতন, বাবার কাছ থেকে টাকা আনো, বাবা নৃশংস গরিব, মিজোরাম নিজের খেত করে ভাত খায়, রোজগার দিনমজুর মানুষ, কিন্তু প্রতিবেশী আত্মীয় স্বজন বিচার আচার করে দেয় কয়েকদিন পর পর। অনেক দুর্ভাগ্য, অনেক মারপিট করেছে। বিগত এক মাস পূর্বে বাবার বাড়ি মিজোরাম গিয়েছিল, কিন্তু গিয়ে মেয়েটি বললে আর আসবে না, কিন্তু তার শ্বশুর এবং মামা শ্বশুর গিয়ে বুঝিয়ে সুঝিয়ে বিচার বৈঠকের মাধ্যমে কইছে আর ভবিষ্যতে এরকম হবে না। কিন্তু দুর্ভাগ্য, তারা মেয়েটিকে এনে এখানে খুন করেছে। আমার দৃঢ় বিশ্বাস এই পরিবারের সব সদস্য মিলে একসাথে এই পরিবার এই মেয়েটিকে খুন করেছে। এবং বিগত কালকে গতকাল গতকাল অনুমান রাত্রে সাতটা পঁয়ত্রিশ মিনিটে আমার কাকাতো ভাই ছোটো ভাই তার কাছে ফোন করেছে মিজোরাম বুরহানুদ্দিনের বোন ফোন করে বলেছে সে কাটলিছড়া Silchar মেডিকেল রাবিয়া মরিয়ে গেছে, এই আমাদের চাচাতো বোন বলে ফোন কেটে দিয়েছে। দিয়ে এই কাকাতো ভাই আমাকে ফোন করে বলেছে ভাই রাবিয়া বিলে মরি গেছে ও খানদের। আমি বললাম সে কইছে, বলে তার বইনে কইছে, তার বইনে কইছে। পরে আমি বুরহানোর ফোন নম্বর লইয়া বুরহানরে ফোন করছি নয়টার সময়। ফোন করার বাদে আমরা মসজিদের ইমাম সাহেবের নাম্বার দিয়া ফোন করার বাদে জিজ্ঞাসি এটা কোন জায়গা, কইছে দিনাজপুর। ও দিনাজপুর কোয়ার পরে আমি তারে জিজ্ঞাসি বলে রাবিয়ারে দেও চাই, কইছে রাবিয়া মরি গেছে। বলে কটার সময়? বলে চারটার সময়। বলে কিতা হয়েছিল? বলে আখতা কিতা করিয়া কিতা করিলেইছে, লইয়া মেডিকেল যাবাত লাগিয়া মরি গেছে। বলে কোন মেডিকেল? কাটলিছড়া। বলে এখন কই? বলে কাটলিছড়া। আমরা পরে কাটলিছড়া মেডিকেল খাই খবর লইয়া দেখছি কোনো রুগী গেছেও না। পরে তো চিন্তাধারা করি আমার চাচার ভাই আরেক ফোন করছে, তার কাছে ফোন করার বাদে কইছে পেটও বেদনা করে, বেদনায় ধরছে,
মেয়েটির শরীরে কোনো ক্ষত বিক্ষতের কোনো চিহ্ন পাওয়া গেছে?
অনেক চিহ্ন পাওয়া গেছে।
পাওয়া গেছে।
হ্যাঁ,
এর থেকে আপনারা মানে পুরা স- মানে ক্লিয়ার হয়েছেন, মানে হুম।
ক্লিয়ার হয়েছে মার্ডার।
এখন আপনি মানে কি দাবি দাবি চাইবেন?
আমরা সরকার হইতে এই দিনমজুর বাবার ক্ষতিপূরণের দাবি চাই এবং এই বুরহানুদ্দিনের উপযুক্ত বিচার চাই, না হলে আমরা আন্দোলনে নামব।
একটি মর্মান্তিক ঘটনা হয়েছে যে আমাদের লালা থানার অন্তর্গত নিজপুরনালপুর গ্রামের রাবিয়া বেগম মজুমদার একজন মহিলা, বিয়া হয়েছিল দিনাজপুর প্রথম খণ্ডের এই হাড়গিলা এলাকায়। বিগত পাঁচ বছর আগে বিয়া হয়েছিল। স্বামীর নাম ছিল বুরহানুদ্দিন তালুকদার। বুরহানুদ্দিন তালুকদারের সঙ্গে বিয়া হয়েছিল রাবিয়া বেগম মজুমদারের। আজকে পাঁচ বছর থেকে সংসার চলছে, একটা বাচ্চাও আছে। কিন্তু বিগত তিন চার বছর থেকে রাবিয়া বেগমের উপর বিভিন্নভাবে নির্যাতন করে আসছে এই পাষণ্ড বুরহানুদ্দিন তালুকদার। গতকালকে রাত্রে বুরহানুদ্দিন তালুকদার এই রাবিয়া বেগমকে বিষমভাবে নির্যাতন করে হত্যা করে নিয়েছে। বাড়ির লোকে খবর পেয়ে কাটলিছড়া থানার সহায়তায় এই মেয়েকে উদ্ধার করে এনে পোস্টমর্টম করে আজকে বাড়িতে আনা হয়েছে। খুব দুর্ভাগ্যের বিষয়, একজন পাষণ্ড জামাই আজকে তিন বছর থেকে একজন গরিব অসহায় মহিলা মহিলা তার সঙ্গে বিয়া দেওয়া হয়েছিল, কিন্তু এই মহিলার উপর আজকে তিন চার বছর থেকে নির্যাতন করে আসছে। বারবার এই পরিবারের লোক এই এলাকার স্থানীয় মুরব্বীর কাছে বিচারপ্রাপ্তি হয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এই গরিব মহিলাকে আজকে হত্যা করা হয়েছে। তাই এই হত্যার সঙ্গে জড়িত এই যে মহিলার স্বামী বুরহানুদ্দিন তালুকদারকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং এই পরিবারের বাদবাকি যারা সদস্য আছেন প্রত্যেককে গ্রেফতার করা হোক, কারণ প্রত্যেকের উপস্থিতিতে এই মহিলাকে হত্যা করা হয়েছে। তাই আজকে আমরা নিজবর্ণালপুর গ্রামের শত শত জনগণ আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে আমরা hailakandi জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে আহ্বান করেছি, যেহেতু এই পরিবার অসহায় অসহায় গরিব পরিবার, এই গরিব পরিবারকে সরকারি তরফ থেকে আমরা ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি এবং অতি সত্বর আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বুরহানুদ্দিন সহ এই হত্যার সঙ্গে জড়িত প্রত্যেক ব্যক্তিকে গ্রেফতার করার আমরা দাবি জানাচ্ছি। যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি বুরহানুদ্দিন সহ এই পরিবারের প্রত্যেককে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা এই এলাকার হাজার হাজার জনগণ আমরা আমরা কাটলিছড়া থানা ঘেরাও করতে আমরা বাধ্য হব। কারণ একজন মহিলার উপর নির্যাতন, মহিলাকে হত্যা করা, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা যায় না। তাই hailakandi ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়, hailakandi র পুলিশ সুপার ম্যাডাম এবং কাটলিছড়া ওসি মহোদয় আমার দৃষ্টি আকর্ষণ করছি, কাটলিছড়া সার্কুল অফিসার মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করেছি যে এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়িয়ে এই অসহায় পরিবারকে আর্থিকভাবে সাহায্য করা এবং এই হত্যার সঙ্গে জড়িত এই পরিবারের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করা আমরা দাবি জানাচ্ছি। যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে আমরা এই বর্ণালপুর সহ লালা এলাকার হাজার হাজার জনগণ আমরা কাটলিছড়া থানা ঘেরাও করতে আমরা বাধ্য হব। মহিলার সঙ্গে হত্যা করা হয়েছে, মহিলার উপর নির্যাতন হয়েছে, এই পাষণ্ড জামাই এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে আর কোনো মহিলার এভাবে নির্যাতন না হয়। তাই আমরা এই দাবি জানাচ্ছি আজকে এই গ্রামবাসীর তরফ থেকে।